بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলার গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া সামিউ। ইয়া সামিউ এই নামের আমল করিলে কি কি উপকারিতা আছে, আজকে আপনাদের মাঝে এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া সামিউ এই নামের অর্থ কি। ইয়া সামিউ এই নামের অর্থ হইতেছে হে শ্রবণকারী। কেউ যদি বৃহস্পতিবার চাশত নামাজের পর কারো সাথে কোনো কথা না বলে প্রথমে 100 বার ইস্তেগফার পাঠ করবে, 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, এরপরে ইয়া সামিউ 600 বার পাঠ করে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট যদি দোয়া করে, যেই দোয়া করবে তো রব্বে করিম বান্দার ওই দোয়াটাকেই কবুল করবেন। যেহেতু আল্লাহ তাআলার এই গুণবাচক নামের অর্থ হইতেছে হে শ্রবণকারী, সেক্ষেত্রে এই আমল দ্বারা ইয়া সামিউ আমল দ্বারা দোয়া কবুল হবে দ্রুত। যাদের দোয়া কবুল হয় না, আমরা মনে করি যে আমাদের দোয়া কবুল হয় না, আপনি এই আমলটা করে দেখতে পারেন। বৃহস্পতিবার দিন চাশত নামাজের পরে চাশতের নামাজ আদায় করে 100 বার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে 600 বার ইয়া সামিউ পাঠ করে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট কান্নাকাটি করে দেখতে পারেন। 2 নম্বর, যদি কারো মনে কোনো কষ্ট থাকে, প্রত্যেকটা মানুষের মনে কষ্ট আছে, কেউ যদি তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদের নামাজ আদায় করে 2 রাকাত 4 রাকাত 6 রাকাত নফল নামাজ পড়ে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে যদি 1000 বার ইয়া সামিউ আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করে, তো আল্লাহ তাআলা জাল্লা শানুহু তার মনের সকল প্রকার দুঃখ বেদনা আল্লাহ দূর করে দিবে। কারো যদি কানে ব্যথা হয় অথবা কানের মধ্যে অনেক সময় ফোড়া হয়, ব্যথার গোটা হয় ইত্যাদি যদি সমস্যা হয়, তাহলে আল্লাহ পাকের এই নামটি 100 বার পাঠ করে তুলার মধ্যে, কার্পাস তুলার মধ্যে ফু দিয়ে ওই তুলাটা কানের মাঝে রেখে দিবে, ইনশাআল্লাহ ব্যথা দূর হয়ে যাবে, ফোড়া থাকলে ভালো হয়ে যাবে, বিষ গোটা থাকলে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ পাকের এই নামের আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।